আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি মজাদার ইজি প্রসেসে স্ন্যাক্স রেসিপি। তাই খুব অল্প সময়ের মাধ্যমে আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন। শুধু বাসায় দু পিস পাউরুটি থাকলেই এই মজাদার রেসিপিটা বানাতে পারবেন। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করলাম। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, কারণ যে স্ন্যাক্সটা বানাবো ওইটাই আমি এই বলের মধ্যে প্রসেসটা তৈরি করে নিব। তাই এখানে প্রথমে আমি এক বাটি এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ঝালটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এখানে ঝাল অনুযায়ী সব কিছু দিয়ে দিবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখানে আপনাদের বাসায় এই সবগুলো উপকরণ থাকবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শুধু আপনারা পাউরুটি থাকলে এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন। এখন আমি একটি ডিম দিয়ে দিয়েছি। এখানে আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে এই জিনিসটা করবেন, ডিমটা দিবেন আর কি। তো এখন আমি একটি পাত্রে বা একটি প্লেটের মধ্যে এই তিন পিস পাউরুটি নিয়েছি। আপনারা এখানে পরিমাণ মতো পাউরুটি নিতে পারেন। এর মধ্যে আমি এখন পানি দিয়ে দিব, ঠান্ডা পানি দিলেই হবে। এখানে ঠান্ডা পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ভিজে রাখার পর এটাকে এভাবে আমি হাত দিয়ে একদম এভাবে একদম হাতে মুঠো করে যে বাড়তি পানিটা আছে ওই পানিটা এবার এর থেকে বের করে নিব। দেখতেই পাচ্ছেন, এ থেকে সুন্দরভাবে বের করে নেওয়ার পর এর মধ্যে আমি রেখে দিচ্ছি। আপনারাই দেখুন, আমি এটাকে সুন্দরভাবে রেখে দেওয়ার পর একটি পাশেটা রেখে এখন আমি এই বা এই যে প্রসেসটা করে রেখেছি ওইটার মধ্যে আমি এই পাউরুটিটা দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে মতে পুরোপুরি সুন্দরভাবে লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের লাগিয়ে একদম মতে দেখাচ্ছি। দেখুন সুন্দরভাবে একদম মতে নেওয়ার পর এখন আমি এগুলোকে হাতের মুঠো করে এভাবে আমি এই ঢোগুলো নিয়ে এভাবে এই প্রসেসের মাধ্যমে আমি এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। দেখুন আমি এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। আগে থেকেই আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই এই স্ন্যাক্সগুলো আপনাদের তেল ডুবো তেলে ভাজতে হবে। দেখুন তেলটা গরম হতেই এখানে আমি সবগুলো দিয়ে দিলাম। স্ন্যাক্সগুলো দেখতেই পাচ্ছেন, একে একে আমি সবগুলো স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পরিমাণ মতো বানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিত্য নতুন রেসিপি পেতে আপনাদের কাছে খুব জরুরি পৌঁছে যায়। দেখুন আমি এখন এই পিঠ ও পিঠ হয়ে যাওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি এই কালার করে সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিব, তাই আপনাদের দেখিয়ে দিলাম। আপনারাও এভাবে করতে পারেন। আর চুলার আঁচটা মিডিয়াম রাখবেন যাতে ভিতরটা সুন্দরভাবে হয়ে যায়। দেখুন কিছুক্ষণ রেখে দেওয়ার পর এরকম কালার একটি চলে এসেছে। এখন আমি এটাকে তুলে নিব। দেখুন আমি একে একে এগুলোকে সুন্দরভাবে ভিতরটাও সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি একে একে এগুলো সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। আপনারা এখানে পুরোপুরি সুন্দরভাবে স্ন্যাক্সটা বানাতে পারবেন। হাতে শুধু দশ মিনিট সময় থাকলেই এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন। এখন আমি পরিবেশন করলাম।
দেখুন স্ন্যাক্সগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি এই রেসিপিগুলো নিত্য নতুন রেসিপি ছাড়তেই আপনার কাছে পৌঁছে যায়। আর কীরকম রেসিপি চাবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।